আরে এত রোদ্দুরে এই অবলা ছাগলটাকে কে মাঠের মধ্যে বেঁধে দিয়ে গেছে? মানুষও দিন দিন অমানুষ হয়ে যাচ্ছে। জীব সেবা করাই তো আমাদের কর্তব্য। ইস বেচারি রে, কিছু একটা তো আমাকে করতে হবে যাতে এই ছাগলটাকে রোদ্দুরে দাঁড়িয়ে না থাকতে হয়। হুম, কি করি কি করি,
कामावर जायला उशीर झायला, कामावर जायला उशीर झायला, बघतोय रिक्षावाला ग वाट माझी बघतोय रिक्षावाला, बघतोय
কিরে নন্তা, এখানে বসে বসে কি করছিস?
रिक्षावाला.
এই একটা অবলা জীবের সেবা করে এলাম।
কি রকম সেবা?
আর বলো না খুড়ো, একটা ছাগল রোদ্দুরে বড্ড কষ্ট পাচ্ছিল, আমি তারই সেবা করে এলাম।
তুই নিশ্চয়ই ছাগলটাকে ছায়ায় বেঁধে দিয়ে এলি।
না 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 না, এটা একটু অন্য রকমের জীবসেবা।
সে আবার কি রকম?
খুড়ো, এসব তুমি কিছুই বুঝতে পারবে না, মাথার ওপর দিয়ে বাউন্সার যাবে। তার থেকে তুমি বলো, মটন বিরিয়ানি খাও তুমি?
কোনো দামি কম্পিউটার সফটওয়্যার কিংবা ভালো ইকুইপমেন্ট ছাড়াই শুধুমাত্র এই ছোট্ট ফোনটা দিয়ে নিজের হাতের মাধ্যমে আমি এই অ্যানিমেশন ভিডিওটা তৈরি করেছি। আগামী দিনে আরও ভালো অ্যানিমেশন ভিডিও আমি আপনাদের জন্য বানানোর চেষ্টা করব। অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন এবং এখনই সাবস্ক্রাইব করুন ভটকাই দাতুনকে।